আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন রাংরীতির অসম্ভব সুন্দর একটা পাকিস্তানি কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কটন কালেকশনের মধ্যে থাকবে। এগুলো আমরা অফার প্রাইজে দিব আপনাদেরকে, ঠিক আছে? এগুলো আপনার আমরা আগে সেল করতাম হচ্ছে 1600 1700 করে, এখন নিলে মাত্র 1450 টাকাতে এগুলো ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এগুলো হচ্ছে মাশালের হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ভেরিয়েন্ট, এটা হচ্ছে রাংরীতি। তো একটা একটা করে খুলে দেখাবো এখন আপনাদেরকে। আশা করি এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে একটা কালার, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার ড্রেসে। আর নিচে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং, খুবই ভালো মানের কাপড়। আবার এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো। 1450 টাকা দিয়ে আপনারা অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ফুল স্লিভ হয়ে যাবে আপনাদের, ঠিক আছে? এখন হচ্ছে এটা সালোয়ারটা এবং হচ্ছে ওড়নাটা দেখাই দিব। একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা পাচ্ছেন, পিওর কটন, একদম বয়েলের মধ্যে, কাপড় খুবই ভালো। আর ভিডিওতে ড্রেসটা যতটা না সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ এগুলো হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। ওড়নার হচ্ছে দুই সাইডে হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকবে ডিজিটাল প্রিন্টের মাধ্যমে। প্রাইস মাত্র 1450। সো এখন আরেকটা খুলে দেখাই, চলুন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুব সুন্দর আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্লু এবং হচ্ছে বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে নেকের প্রিন্টটা, আর এটা হচ্ছে নিচের হচ্ছে এমব্রয়ডারিটা থাকছে, এটা নিচে হচ্ছে ব্লু কালার থাকছে, প্রিন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের পোর্শনটা, দেখেন ব্যাক সাইডে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকবে। আর এগুলো সবগুলোতে হচ্ছে হাতাতে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1450। এগুলো হচ্ছে মাশালের আরেকটা ভেরিয়েন্ট রাংরীতি, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, একদম সফট কটন বয়েলের মধ্যে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা, ঠিকমতো ধরো সাইডে ওড়নাটা হচ্ছে আপনার দুই সাইডে হচ্ছে এমব্রয়ডারি থাকবে, খুবই সুন্দর ফিনিশিং। এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন আপনাদেরকে 1450-এ আমরা কি দিচ্ছি। 1700-1800 টাকার ড্রেস মাত্র 1450 টাকা অফার প্রাইস। এটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার, এটা হচ্ছে খয়েরি কালার। দেখেন এটা হচ্ছে অল ওভার জামাটা খুব সুন্দরভাবে এখানে গলা করে দেওয়া আছে। নিচের প্যানেলের এমব্রয়ডারি ফিনিশিংটা জাস্ট অসাম, দেখেন কাজের ফিনিশিংগুলো কত ভালো। চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া থাকবে এটাতে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো ড্রেস এগুলা, খুবই সুন্দর। ক্যামেরাতে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতায় হচ্ছে একটু এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, কাজ করে দেওয়া থাকবে, ফুল স্লিভ হবে এগুলা, ঠিক আছে? ফুল স্লিভস পেয়ে যাবেন এগুলোর সাথে। আর এটা হচ্ছে বরাবরের মতো এক কালার কটন সালোয়ার পাবেন এটার সাথে, পিওর কটনের বয়েলের মধ্যে, খুবই ভালো মানের কাপড়। এটা হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাবেন বরাবরের মতো হচ্ছে দুই সাইডে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? এমব্রয়ডারি ফিনিশিংগুলো জাস্ট অসাম, এত সুন্দর। এটাগুলো হচ্ছে আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন।
1450 টাকায় আপনাদেরকে আমরা বেস্ট একটা ড্রেস দিচ্ছি, খুবই সুন্দর বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মাত্র 1450 টাকায় ড্রেসগুলোর প্রাইস। এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট কালারটা, দেখেন পিঙ্ক এবং হচ্ছে আপনার ব্লু আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই দারুণ একটা কম্বিনেশন, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে নেকটা, আর এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, খুব গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারিটা করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্টটাও খুবই ফুটছে, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টটা অসাধারণ, এই যে পিঙ্ক কন্ট্রাস্টের মধ্যে ব্লু কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দরভাবে হচ্ছে অল ওভার প্রিন্ট করে দেওয়া আছে। বরাবর মতো সবগুলোর মতো এটা তো হাতায় কাজ থাকবে, হাতার প্রিন্টটাও কিন্তু দারুণ সুন্দর। এগুলো আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন 1450 টাকায়, একদম হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো আমাদের কাছে। এগুলো হচ্ছে পাকিস্তানি রাংরীতি মার্শালের আরেকটা ভেরিয়েন্ট, ঠিক আছে, একদম হুবহু মার্শালের মতো। আপনারা যারা মার্শাল পরেন এগুলো হচ্ছে একদম সেম টু সেম পাবেন। 1700-1800 টাকার ড্রেস মাত্র 1450 টাকা। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন এমব্রয়ডারি ফিনিশিংগুলো জাস্ট ওয়াও, কত সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন, অসাধারণ সুন্দর ফিনিশিং এগুলোর সাথে। আর সেলোয়ারের কাপড় বড় মতো এক কালার পেয়ে যাবেন, এটার সাথে ব্লু কালার। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কমে আপনারা পান। এই জন্য হচ্ছে আমাদের Famous collection YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।